জয়গুরু, প্রণাম। আজ পনেরোতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্ট জনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। সকালে পাবনা আশ্রমের বাঁধের ধারে খড়ের ঘরে শ্রী শ্রী ঠাকুরের সামনে এক ঘর লোক বসে আছেন। চন্দননগরের কেষ্টদা জিজ্ঞাসা করলেন, কেউ মারা গেলে অশৌচের ব্যবস্থা কেন? বিভিন্ন বর্ণের অশৌচ পালনের পার্থক্যের কারণ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, সাধারণত মৃত্যুর পর প্রিয়জন খুব অবসন্ন হয়ে পড়ে, সেই জন্যই অশৌচ। মনটা সুস্থ করতে যে বর্ণের যেমন সময় নেয়, সেই বর্ণের অশৌচকাল সেইভাবেই স্থিরীকৃত হয়েছে। কেষ্টদা জিজ্ঞাসা করলেন, মাথা ন্যাড়া করে কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, মুন্ডনের একটা শারীরিক ক্রিয়া আছে, হয়তো আলট্রাভায়োলেট রে বা অতি বেগুনি রশ্মি ইত্যাদি ব্রেন অ্যাবজর্ব করতে বা মস্তিষ্ক শুষে নিতে পারে, সেই জন্যে। কেষ্টদা জিজ্ঞাসা করলেন, প্রায়শ্চিত্তের ব্যবস্থা কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রায়শ্চিত্ত একটা শারীরিক মানস চিকিৎসা, বিশেষ কতকগুলি জিনিস খেতে হয়, তার একটা মেডিসিনাল এফেক্ট বা ভেষজ ক্রিয়া আছে। যে যেসব নার্ভ স্নায়ু ক্ষতিগ্রস্ত হয় তা সতেজ করে, আর ওর আদত কথা হলো চিত্তশুদ্ধি। জনৈক দাদা জিজ্ঞাসা করলেন, মুন্ডন মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, মুন্ডন মানে আত্মসমর্পণ, মুন্ডন মানে মুন্ডর সত্তার। কথায় কথায় বলতে লাগলেন, আমরা রাশিয়া জাপানের কথা শুনে অবাক হয়ে যাই, কিন্তু একদিন অন্য দেশ আমাদের দেশের কথা শুনে অবাক হয়ে যেত। ব্রাহ্মণেরা গবেষণা করতেন, মাসের পর মাস তখনকার মতো নতুন নতুন রকমের যন্ত্র বের হতো। ল্যাবরেটরিতে বা গবেষণাগারে তারা কত কি বের করতেন, তাদের কাজ ছিল ঋত্বিকদের মতো। তারপর ক্ষত্রিয়রা আরেকটু স্থূল কাজ করতেন, ক্ষতের থেকে ত্রাণ করা ছিলই তাদের কাজ। বৈশ্যেরা অন্নের ব্যবস্থা করতেন, দ্বিজেরা সদাচারগুলিকে অভ্যাসে পরিণত করে ফেলতেন। সদাচার তাই যা কিনা বাঁচিয়ে রাখে, যেমন প্রস্রাব করে জল নেওয়া, মুখের মধ্যে আঙুল না দেওয়া, নাক ঝেড়ে হাত ধোয়া ইত্যাদি। স্বাস্থ্যের দিক দিয়ে এসবের অবশ্য প্রয়োজন। সদাচার যারা পালন করে তারা আবার অনাচারে সহজে আক্রান্ত হয়ে ওঠে। সদাচার বিরুদ্ধ কোনো কিছুই তাদের সহ্য হয় না। তারপরে উপনয়ন সম্পর্কে বললেন, উপনয়ন মানে উপনীত হওয়া। গুরুগৃহে উপনীত হয়ে উপনয়ন গ্রহণ করতে হয়। উপনয়ন হলো আমাদের পূর্বপুরুষের স্বীকৃতি। উপনয়ন গ্রহণ না করলে আমাদের ঋষি মহাপুরুষদের সঙ্গে যে কোনো সম্পর্ক ছিল তাই যেন বোঝা যায় না। মুসলমান কর্মচারীরা বেশ নামাজ পড়বার জন্য ছুটি নেয়, কিন্তু আমাদের হিন্দুদের সন্ধ্যা করবার জন্য ছুটির ব্যবস্থা নেই। এ তো আমাদের দোষে। এক ভাই যদি সন্ধ্যার জন্য ছুটি চাই, আরেকজন বলবে না আমি কাজ করব। কি যে আমাদের অধঃপতন, আমরা এক হতেই পারি না। আর ভগবান আমার সামনে জুটিয়েও দেন দৃষ্টান্ত। একবার নারায়ণগঞ্জ থেকে আসছি, ওখানে একটি মুসলমান মেয়ে ছেলের গায়ের ওড়না না বোরখা একটা কনস্টেবলের গায়ে লেগেছিল। আর সেই কনস্টেবলকে কি মার, কুড়ি পঁচিশ জন মিলে তাকে একেবারে ফুটবল করে ফেলল, মেরে পিষে দিল। তখনও পুরোপুরি ইংরেজি আমল, এখনকার মতো একজনও দেশের লোক মন্ত্রী হয়নি। ওই দেখলাম। আর সকালে গোয়ালন্দে স্টিমার থেকে নামবার সময় দেখি এক সাব ডেপুটি তার বউ নিয়ে আসছে। এমন সময় কে একজন তার বুক চেপে ধরেছে, আর সকলে বলছে বউকে যেমন মেম সাজিয়ে নিয়ে বেড়াও, করবে না, বেশ করেছে। আমি ভাবতে লাগলাম, কেউ যদি অন্যায় করে থাকে তার কি ক্ষমা নেই? তাকে কি এমন করে অপদস্থ করতে হয়? আমি ভদ্রলোকের পিছনে পিছনে গেলাম। একটু তফাতে এসে ভদ্রলোক স্ত্রীকে বকতে লাগলেন, তুমি অত লোকের মধ্যে চেঁচালে কেন, চেঁচালে কেন? এই তো আমাদের অবস্থা। আর একবার দেখেছিলাম পোড়াদহ স্টেশনে একটি মেয়ে পায়খানায় গেছে, একটা পুরুষ সেদিকে ঢুকলো এবং সে সরতে সরতে এমন জায়গায় চলে যাচ্ছে যেখানে পুরুষটির সুবিধা হয়। পরে তাড়া দিতে লোকটি মাঠের মধ্যে দিয়ে দৌড় দিল। লোকটি চলে যাবার পরে আধ ঘন্টা পর্যন্ত মেয়েটি কাঁপতে লাগলো। কিন্তু তারপরে ওই দিনই ব্যান্ডেলে দেখলাম কাছা দিয়ে কাপড় পরা একটি মারাঠি মেয়ে মানুষ একটা পুরুষকে পায়ের জুতো খুলে চটাপট চটাপট মার। পুরুষটা ছুটে পালালো, কেউ কোনো কারণ বুঝতে পারল না। মুখ ধোবার সময় মেয়েটির গায়ে জল লাগিয়েছিল, এই বোধহয় অপরাধ। এই মারাঠা জাতটাও একসময় আমাদের মতো ছিল, কিন্তু শিবাজি এসে এদের গড়ে দিয়ে গেলেন। সন্ধ্যার সময় কথা হচ্ছিল, শ্রী শ্রী ঠাকুর বললেন, একরকম মানুষ আছে, তাদের হয়তো কোনো মেয়েকে খুব ভালো লাগলো, কিন্তু অ্যাপ্রোচ করবার বা এগোবার সাহস নেই, ভয় পায়, অথচ মনে মনে তার জন্য অভাব বোধ করে, টানটা ছাড়তে পারে না, আর তার অভাব মেটাতে চায় আর একজনকে দিয়ে, যাকে ভালোবাসে না, যা সে পছন্দ করে না, দেখাচ্ছে তাই যেন খুব ভালোবাসে। তাদের সবই এমনি উল্টো। সেখান থেকে ঘা খেলো, গেল অন্যত্র। কাউকে হয়তো মা বোন বলে ভালোবাসতে আরম্ভ করলো, খুব মিশে পড়লো, কিন্তু তলে তলে রইল শয়তানি। এরকম এদের লিপিডো বা সুরত পৈতের মতো জড়া পাকিয়ে যায়, ডিস্টর্টেড বা বিকৃত হয়ে পড়ে। এরা সবকিছু বোঝে উল্টো। কেউ হয়তো তাকে বলল ওখান থেকে লাফ দিও না, যে সোজাভাবে কথাটা কিছুতেই মেনে নিতে পারবে না, ভেবে নেবে বুঝি তাকে অপমান করা হচ্ছে। একটা জিনিস তার হয়তো খুব ভালো লেগেছে, তখন সে দেখাবে তা যেন সে পছন্দই করে না।
জোরের সঙ্গে প্রতিবাদ করতে থাকবে। এরকম যাদের হয় তাদের শুধরানো খুব মুশকিল। এরা ভালো মানুষই চাল নিয়ে চলে, খুব নর্ম মোলায়েম কায়দাকরণ করে চলে, অথচ কপটতায় ভরা। এদের সাড়া বড় কষ্টকর। আর একরকম আছে ড্যামেজড বা বিধ্বস্ত, যেমন বিল্বমঙ্গল। এরা হয়তো কারো জন্যে একেবারে উন্মাদ হয়ে ওঠে, কোনো দিকেই খেয়াল থাকে না, ব্যভিচারী জীবনযাপন করে। কিন্তু একটা নৌকার মধ্যে একটা ফুটো হলে সেই ফুটোর জায়গায় একটা গোজা দিয়ে দিলে যেমন সেই নৌকা যেমন আগে পাঁচশো মণ মাল বইতে পারত তেমনি পারে। এদেরও সেই রকম, ওই ফুটোটা যদি একটিবার ঠিক করে দেওয়া যায়, সুপিরিয়র বিলাভডে বা প্রেস্টে যদি অ্যাটাচড হয়, তবে নর্মাল বা সহজ মানুষ হয়ে দাঁড়ায়। তাই ড্যামেজ বা বিধ্বস্ত সুরত অনেক ভালো। একটা মানুষ যখন বলে সংসার নিয়ে পেরে উঠছি না, অভাব অভিযোগ, দুঃখ কষ্ট, ছেলে পেলে অবাধ্য ইত্যাদি, তখন বুঝতে হবে তার কোনো অবসেশন বা অভিভূতি আছে, সেই জন্যে সব নিয়ন্ত্রিত করতে পারে না। একেই বলে মায়া। মায়া আমাদের পরিমাপিত করে তোলে, জীবন সংকীর্ণ গণ্ডির মধ্যে নিয়ে যায়। এ হলো বৃত্তির খেলা। বৃত্তকার, তাই বলে বৃত্তি। বৃত্তির মধ্যে মানুষ যখন থাকে তখন চলার পথ পায় না। প্রকৃতপক্ষে জরা মৃত্যু ছাড়া আর কোনো দুঃখ নেই। অন্য যা কিছু জীবনে আসে তা আমাদের বলে, আমাদের গ্রহণ করো, আমাদের দিয়ে তুমি পুষ্টি সংগ্রহ করো। সব কিছু আসে আমাদের সেবা করতে। আমাদের আদর্শ থাকলে ওরাই খোরাক হয়ে দাঁড়ায়। যাই আসুক না কেন আমরা ঘাবড়াই না, ওদের জীবন বৃদ্ধির কাজে নিয়োগ করতে পারি। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।